Hey girl, stop, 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 stop. Are Elvis why kya koi bol sakta hai kya? I stop, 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 stop. Akbar ka banda bahut de bilkul khale, kuch nahi mat de, bahut de Please stop please stop please stop please stop please stop please stop अरे ये सेटअप वाला यार देखो तो लॉन्ग टाइम से देखो सब फुटो चिन्ह भोटिया चिन्ह जन लाठी फोड़ते अरे एल्विज भाई আরে সেরকম কিছু না আসলে মানুষ আমার পাশে আছে আমাকে ভালোবাসে আর আর মানুষের সেবা করাই হলো তোমার কার চিনে পাগলা আর আমি ক্ষমতায় মানুষ আমার পাশে থাকবে না তখন আমার বউয়ের পাশে থাকবে বুঝেছিস মদন দা এখন চারিদিকে প্রচুর লোকজন এই সময় মাইকে করে একটু হেঁকে দাও এই নাও মাইকটা ধরো ঠিক বলেছিস নাড়ু কই কই ওই মাইকটা দে এই সময় একটু প্রচার করে দি বুঝলি আমি আপনাদের প্রিয় মদন দা আমাকে আপনারা ফুটো চিহ্নেই ভোট দেবেন আমি কথা দিচ্ছি আমি কথা দিচ্ছি যে যে সকল আমার বিধবা মা বোনেরা আছে তাদের জন্য আমি ভাতা দিতে ইউজ বিধবা ভাতার ব্যবস্থা করে দেবো আর আমার সকল ইয়াং ভাই বোনদের জন্য একটা করে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ করে দেব যাতে তারা ব্লগ ভিডিও বানাতে পারে আমি ক্ষমতা এলে বাংলায় শুধু বাংলার রাজত্ব চলবে বাংলার বুক থেকে আমি হিন্দি ইংলিশ সব মুছে দেবো

চুদ্রিং পার্টিকে ভোট দেবো মানে আরে কাকা মানে ফুটো চিহ্ন ভোট চুদরিং পার্টি মানে আমাকেই ভোটটা দেবে তো ফুটো চিন্না ভোট কি বলি বলো তো ভাইপো আরে কাকা বিঘে পার্টি তো আমাকে কিছু বানিয়েছে নাকি আমাকে বানানো বিঘা দি পার্টির জলের ট্যাক ট্যাক ধরে আগুন ধরিয়ে দেবো কি বলবো ভাইপো লঙ্কায় যেই আসে সেই রাবণ হয়ে যায় এই দেখো না আমার ঘর বাড়ি পায়খানা সব খেয়ে নিয়েছে যে কারণে আমাকে এখন মাঠে ঘাটে হাঁকতে যেতে হচ্ছে তাই ভাবছি ভরটা তো আমার গণতান্ত্রিক অধিকার তাই এবছর ভট্টা বুঝে শুনেই দেবা গাঁড় মারো তোমার ওই গণতান্ত্রিক অধিকারের আমরা ক্ষমতা এলে বাংলায় বাংলা ফ্রি করে দেবো কি বলছো ভাইপো বাংলায় বাংলা ফ্রি আমাদেরকে আর টাকা দিয়ে বাংলা খেতে হবে না হ্যাঁ কাকা একদম ফ্রি এই নাও এটা ধরো তোমার জন্য পাঁচশো টাকা আর বাংলা মদ একদম ফ্রি ভাইপো ভাইপো তুমি মানুষ নো তুমি মানুষ নো আমার কাছে তুমি আমার কাছে দেবতা তুমি আমার কাছে দেবতা ভাইপো আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নেই এই মাইকটা দে তো বিরোধী পার্টিকে একটু ভালো করে চুঁদে দি বন্ধুগণ বিরোধী পার্টির নেতারা এতটাই নিচে নেমে গেছে যে এই নিরীহ লোকটি লেওড়া যোজনার ঘর পর্যন্ত কে নিয়েছে এমনকি তার পায়খানা ঘরটিও ছাড়েনি যার জন্য তাকে মাঠে ঘাটে হাত দিয়ে যেতে হচ্ছে তাই বন্ধুগণ আমি ক্ষমতা এলে আপনাদেরকে আর মাঠে ঘাটে হাত দিয়ে যেতে হবে না আমাদের পার্টিও পিছে গিয়ে হেগে আসবেন তাহলে টাকা এবছর সকাল সকাল ভরটা ফুটো চিমনি দিয়ে আসবে কিন্তু ও নিয়ে চিন্তা করা না ভাইপো আমার

নিশ্চয় বসে কি হ্যান্ডেল করতে পড়ন দা একবার যাবো জি দেখবো কি হচ্ছে ব্যাপারটা এই না না কাউকে যেতে হবে না এ নিশ্চয় বিরোধী পার্টির চাল একটা তুই বরং একটা কাজ কর এখান থেকে একটা হাত দে এই কে আকিজের ঝপের মধ্যে বেড়িয়াই বলছি না হলে বড় একুলে পেটো মেরে নাম ডুবিয়ে দেব কি করে

ওটা আমার মোবাইল আমা আমাকে স্কুল থেকে দিয়েছে কে তোকে স্কুল থেকে মোবাইল দিয়েছে আর আর তুই এই গরমে ঝপে বসে পালন করতে কি করবো দাদা হ্যাঁ আমার তো অনেক গরিব আমাদের একটা বাড়ি ছিল জানো সেটা ডাকাতে এসে লুট করে নিয়ে চলে গেছে তাই এই ঝপে বসে প্রদীপ পালের একটু পের্তন দেখছিলাম এই দাদুมารানি তুই আ 나ড়ু তুই একটু চুপ করবে আ বাবা এই যুগে দাকাত দিয়ে লুট করে দাকাত এই যুগে চুরি করে আর তোমাদের বাড়িটা দাকাতে চুরি করেছে তাই তো হ্যাঁ কাকু ওই দাকাতগুলি আমাদের ঘর চুরি করেছে এই মাইকটা আমাকে একটু দে তো বন্ধগণ এই নিরীহ যুবক ছেলেটির হাতে মোবাইল আছে কিন্তু কীর্তন দেখার জন্য কোনো বাড়ি নেই বাড়িটা নাকি ডাকাতে এসে চুরি করে নিয়ে চলে গেছে তাই সে ঝোপে বসে কীর্তন দেখছে যদি আমি এর মধ্যে বিরোধী পার্টির গন্ধ পাচ্ছি তাই বন্ধুগণ আমি ক্ষমতা এলে বাংলার বুক থেকে সমস্ত ডাকাতের নাম আমি চিরতরে মুছে দেব আর এই যুব সমাজের হাতে একটা করে কপুত আর একটা করে মোবাইল ধরিয়ে দেব যাতে তারা মন দেখতে পারে স্টপ স্টপ ইউ স্টপ করে বড় রাষ্ট্রিয়ানের করে তাহলে যুব সমস্ত তোমার নামই পড়বে

তুমি তাহলে ফুটো চিহ্নে দাঁড়িয়েছো হ্যালো বৌদি আমি ফুটো চিহ্নে দাঁড়িয়েছি আমার না ফুটো চিহ্ন খুব ভালো লাগে ও মা তাই তোমার ফুটো চিহ্ন খুব ভালো লাগে ফুটো চিহ্ন আমার ছোটবেলা থেকে খুব প্রিয় ছিল আজ আমি ফুটো চিহ্ন দাঁড়াতে পেরে নিজেকে গর্ববতী মনে করছি মদন দা গর্ববতী নয় গর্ববত ওই কি হলো তা বৌদি এবছর আমাকেই দেবে তো নাকি তোমার স্বামী তো আবার অন্য পার্টি করে রে হে ও তুমি চিন্তা করো না ঠাকুর গো আমি তোমার দাদাকে বলেই দিয়েছি যদি বছর মদন ঠাকুর গোটে দাঁড়ায় তো আমি বছর তাকেই দেব। তোমার ওই কাশতে কোদালে দেব না আর কি বলছে গো বৌদি তুমি আমাকেই দেবে হ্যাঁ গো ঠাকুর আমি তোমাকেই দেবো তা ঠাকুর তোমার এভিএম মেশিনটা ঠিক আছে তো হ্যাঁ বৌদি আমার এভিএম মেশিন একদম স্যাঙ্গুইন তাহলে তোমার মেশিনটা নিয়ে একটু ভেতরে আসো কিভাবে তোমাকে দেব একটু দেখিয়ে দেবে এসো মদন দা তোমার থেকে ভিতরে ডাকছি গো তাও

এই যে <laughs> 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 <laughs>

এই নাটকান বলছে জীবনেও ওই কাস্তে কোদালের ঘরে প্রচার করতে যাব না